University fee full paid, no outstanding. মানে কোর্স কমপ্লিট করেন নাই কিন্তু ইউনিভার্সিটি ফি দিয়ে দিয়েছেন, এখন সুইচ করে ILR 5 বছরের স্কিল্ড ওয়ার্কারে যাবেন এবং 5 বছর পর ILR পেতে কোনো সমস্যা হবে কিনা?
জি। সুইচিং এর ক্ষেত্রে স্টুডেন্ট হিসাবে যখন কেউ আসবে তাদের ক্ষেত্রে কন্ডিশনটা হচ্ছে আপনার তাদেরকে অবশ্যই কোর্স কমপ্লিট করতে হবে এবং কোর্স কমপ্লিট হওয়ার পর তাদের যে নতুন জবে যদি সুইচ করতে চায়, জবের স্টার্ট ডেটটা হতে হবে আপনার কোর্স কমপ্লিশন হওয়ার পরের ডেট। পিজিডি হয়তো পেয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি হোম অফিস এইগুলিকে কিন্তু বিবেচনা করেছে এবং পজিটিভলি তাদেরকে স্কিল্ড ওয়ার্কার হিসেবে কন্টিনিউ করতে দিয়েছে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
যারা ইউকে অ্যাজ এ স্টুডেন্ট হয় হিসেবে আসে, তারপর স্টুডেন্ট থেকে থাকা অবস্থায় ভিসা সুইচ করে স্কিল্ড ওয়ার্কারে স্টাডি কন্টিনিউ না করার পর তারপর স্কিল্ড ওয়ার্কারে 5 বছর কমপ্লিট করে ILR apply করলে কোনো প্রবলেম হবে কিনা ILR পেতে? University fee full paid, no outstanding. মানে কোর্স কমপ্লিট করেন নাই কিন্তু ইউনিভার্সিটি ফি দিয়ে দিয়েছেন, এখন সুইচ করে ILR 5 বছরের স্কিল্ড ওয়ার্কারে যাবেন এবং 5 বছর পর ILR পেতে কোনো সমস্যা হবে কিনা?
জি। জি। তো প্রথমত উনি ধন্যবাদ জাবের আহমেদ ভাই আপনার প্রশ্নের জন্য। তো আপনি যে জিনিসটা বলছেন যে স্টুডেন্ট হিসাবে এখানে যদি এসে শুধু টিউশন ফি দিয়ে দেয়, তাহলে কিন্তু আমাদের কন্ডিশনটা সুইচিং এর ক্ষেত্রে স্টুডেন্ট হিসাবে যখন কেউ আসবে তাদের ক্ষেত্রে কন্ডিশনটা হচ্ছে আপনার তাদেরকে অবশ্যই কোর্স কমপ্লিট করতে হবে এবং কোর্স কমপ্লিট হওয়ার পর তাদের যে নতুন জবে যদি সুইচ করতে চায়, জবের স্টার্ট ডেটটা হতে হবে আপনার কোর্স কমপ্লিশন হওয়ার পরের ডেট এবং এই বিষয়গুলি কিন্তু আপনার মাথায় রাখতে হবে। স্টুডেন্ট হিসেবে এসে আপনি যদি একদমই পড়াশোনা না করেন, সেই ক্ষেত্রে অবভিয়াসলি আপনার ভিসা কিন্তু কার্টেল হয়ে যেতে পারে। এই বিষয়গুলিকে কিন্তু আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। অবভিয়াসলি আপনি যদি ভিসা পেয়ে যান সামহাউ, আপনি হয়তো পুরো কোর্স কমপ্লিট করেন নাই বা কিছু একটা কমপ্লিট করেছেন। অনেক অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে মাস্টার্স করতে এসেছে, তারা হয়তো মাস্টার্স কমপ্লিট করতে পারে নাই, কিন্তু তারা ইউনিভার্সিটির সাথে ছিল, হয়তো কয়েকটা বিষয় ফেল করেছে অথবা কয়েকটা লাইক পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা যেটাকে আমরা বলি, পিজিডি হয়তো পেয়েছে। তাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি হোম অফিস এইগুলিকে কিন্তু বিবেচনা করেছে এবং পজিটিভলি তাদেরকে স্কিল্ড ওয়ার্কার হিসেবে কন্টিনিউ করতে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে 5 বছর পরে যদি 5 বছরের আইন যদি স্টিল থাকে, স্কিলড ওয়ার্কারে যাওয়ার পর ILR এর ক্ষেত্রে তো আমি তেমন কোনো সমস্যা দেখছি না। সো অবভিয়াসলি সুইচিং এর ক্ষেত্রে যদি প্রবলেম হয়, আর সুইচিং এর ক্ষেত্রে যদি প্রবলেম না হয়, সেক্ষেত্রে তো আপনি অবভিয়াসলি ৫ বছর কমপ্লিট করে ৫ বছর আইন থাকলে ILR পাইতে আমি মনে করি যে সমস্যা হবে না। ধন্যবাদ। প্রশ্নের জন্য।